আজকে আপনাদের জন্য অফার ইনশাল্লাহ আমরা ভিডিওতে দিব। আপনি 20 পিস দেখে এক পিস নিতে যাচ্ছেন, এক পিসও আপনার পাইকারি দামে নিতে পারবেন। যারা বিজনেস করার জন্য নেবেন, ব্যবসা করার জন্য দোকানে নেবেন, তাদের জন্য তো অবশ্যই একটা ছাড় আছে, অনেক কম রেটে পাবেন। আমরা নিজস্ব কারখানায় উৎপাদন করি, আপনারা অবশ্যই সর্বনিম্ন প্রাইজে আমার এখান থেকে আপনি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন। আপনি এসে দেখে আপনি এক পিসও নিতে পারবেন পাইকারি দামে, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা চাই জিনিসটারে অবশ্যই হালালভাবে করার জন্য। আর আজকের ভিডিওতে আকর্ষণীয় কিছু সুন্নতি মাল দেখাবো, রেটও থাকবে অনেক কম প্রাইস। যারা মাদ্রাসার বোনরা আছেন এতিম, তাদের জন্য যেই প্রাইস থাকবে আমাদের কারখানার রেট, এর চেয়ে তো অর্ধেক দামে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। মাদ্রাসার ছাত্রীদের জন্য অর্ধেক দামে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা আজকে রয়েছি প্রিয়ামণি মার্কেটে। প্রিয়ামণি মার্কেট মানে হচ্ছে বোরকার বৃহত্তর একটি মার্কেট। সো আপনারা নিঃসন্দেহে পাইকারি দামেও কিনতে পারবেন এবং রিটেলেও কেনার সুযোগ রয়েছে। তো রীতিমতো রয়েছেন আমাদের সাথে রেজাউল ভাই, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বিক্রি কেমন হয়েছিল?
হ্যাঁ, কাস্টমার অনেক সাড়া পেয়েছিলাম, আল্লাহর রহমতে অনেক সেল হয়েছে, অনেক বিক্রি করছি আপনার ভিডিওতে। আর ওই কাস্টমারগুলো এখনও আছে। চেরি ফেব্রিক্স আছে, জাফরান ফেব্রিক্স আছে, এই ধরনের ফেব্রিক্স দিয়ে আমরা বোরকা তৈরি করে থাকি।
আচ্ছা, ধাপে ধাপে দেখি তো, আমরা একটু দেখাই তো।
প্রথমে আমরা এই আসিয়া সুন্নতি সেটটা দেখাবো, যেটা মাদ্রাসার স্টুডেন্টদের জন্য আমরা অর্ধেক প্রাইজে দিয়ে দিব।
এই যে দেখুন, এটা কিন্তু সুন্দর ক্যাটালগ,
ওই ডিজাইনটা অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
অর্ধেক দামে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য।
জি জি, মাদ্রাসার স্টুডেন্টদের জন্য।
সব বুঝতেই পারছেন, অর্ধেক দামে পাচ্ছেন কিন্তু আজকে বোরকা।
জি, তিনটা পার্টের আসিয়া বোরকাটা। এটা হচ্ছে আপনার উপরের হেজাবটা, এই হেজাবের সাথে একটা দুই পার্টের,
এটা উপরের অংশটা, এটার নাম হচ্ছে আসিয়া।
এটার নাম হচ্ছে আসিয়া।
এই যে ক্যাটালগটা কিন্তু বড় ব্যাপার, এই যে ক্যাটালগে যেমনটা দেখছেন এমনটা পাবেন।
এই যে বোরকাটা, হ্যাঁ সেম।
এর পরের পার্টটা কি রয়েছে?
এরপর আছে এই যে দুই পার্টের একটা নেকাব আছে, দুই পার্টের একটা নেকাব আছে, বড় নেকাব, অনেক বড় নেকাব।
আচ্ছা, অনেক বড়,
হ্যাঁ, আর এই যে হেজাবটাও আপনি বড় পেয়ে যাবেন। এই যে হেজাবটা, হ্যাঁ আসিয়া সেটের হেজাবটা, বাটারফ্লাই লুপ সিস্টেম, হ্যাঁ ডাবল পার্টের।
বিশাল বড় সাইজের,
আর বোরকাটা পেয়ে যাবেন আপনারা এই যে এরকম আপনার রাবার, হাতায় রাবার আছে, প্লাস এই বোরকাটা অনেক ঘের আছে, এই যে প্রচুর ঘের।
হাতায় কিন্তু রাবার রয়েছে। এটার কয়টা সাইজ হয়?
এটা সাইজ হবে আপনার 52, 54, 56। তারপরে কাস্টমারের চাহিদা মতো আমরা কাস্টমাইজ করে দিব। যদি কেউ 50 চায় অথবা 58 চায়, তাদের জন্য আমরা সাইজ করে দিব।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা রেজাউল ভাই, এবার আপনি আমাকে বলবেন এইটার পূর্বের দাম ছিল কত, যেটা আমরা দেখছিলাম?
এটা পূর্বের এই আসিয়া সেটের, এই আসিয়া সেটের পূর্বের দাম ছিল 2800 টাকা।
হ্যাঁ,
এখন আমরা ভিডিওতে দিব 2000 টাকা করে অফার প্রাইস, 2000 টাকা করে দিব।
2800। আচ্ছা, অফার প্রাইস
আর যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে তাদের জন্য অর্ধেক প্রাইজে দিব,
অর্ধেক বলতে 1400,
না এরকম 1000 টাকা দিয়ে দিব, 1000 টাকা দিয়ে দিব যারা এতিম মাদ্রাসার স্টুডেন্ট আছে তাদের জন্য।
1000।
সো প্রিয় দর্শক, অর্ধেক দামে কিন্তু পাচ্ছেন, তারা সহজেই এখনই অর্ডার করতে পারেন। এটার তাহলে দাম দেওয়া হচ্ছে অর্ধেক দাম, অর্ধেক বলতে 1400।
অর্ধেক দাম এখন না, অর্ধেক দাম হচ্ছে 2000 টাকা মিনিমাম প্রাইস সবার জন্য। এটা প্রাইস ছিল 2800 টাকা।
আচ্ছা,
আর যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে, যারা এতিম, তাদের জন্য অর্ধেক দামে দিয়ে দিব, আরো কম, মানে 1000 টাকা অনলি।
1000।
আর এমনি অ্যাভেলেবেল প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা, খুব ভালো। এবার আমরা এর পরের কালেকশনটা দেখতে চাই। এই যে ক্যাটালগে আপনারা যেমনটি দেখছেন এমনটি পাবেন।
মুনতাহা মুসলিমা সেট,
মুনতাহা মুসলিমা, মানহা, মুত্তাকিন, আয়শা, আনিকা, মানজিয়া, মানে এগুলো সব মোটামুটি রয়েছে।
আরেকটা আছে মানহা, মুত্তাকিন, আয়েশা, এটা আছে আনিকা, এটা আছে মানজিয়া। হ্যাঁ, সব সুন্নতি মাদ্রাসার মেয়েদের জন্য।
আচ্ছা চলুন এগুলো আমরা দেখি। যে এখানে কিন্তু লেখে রাখা হয়েছে মুসলিমা, মুসলিমাটা আমরা দেখি।
দেখাবো জি,
এগুলো সবই হচ্ছে, আর কাপড় ব্যবহার করা হয়েছে Dubai cherry fabrics.
সব ব্ল্যাক কালার মাদ্রাসার, সব Dubai cherry fabrics।
এগুলো কুচকাবে না, না রং ওঠার সুযোগ নাই।
না, এগুলো কুচকাবে না, আয়রন করতে হবে না এগুলো, না না, এগুলা ওইগুলো কোনো প্রবলেম না, রং উঠবে না, কুচকাবেও না। এগুলা সুন্নতি জিনিস, আমরা ভালো কাপড় দিয়ে বানাই, যেটা সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স ওটা দিয়ে বানাই।
আচ্ছা, মুসলিমার দাম কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের মুসলিমার একটা যার স্টুডেন্টদের জন্য সুন্নতি, সাধারণ ক্রেতা একবারে অ্যাভেলেবেল যে প্রাইসটা আমরা এটা দিচ্ছি 2000 টাকা সবার জন্য।
মানে সাধারণ ক্রেতাদের জন্য কত আর স্টুডেন্টদের জন্য কত? আচ্ছা, আর স্টুডেন্টদের জন্য?
স্টুডেন্টদের জন্য তো অবশ্যই ছাড় দিয়ে দিব, অবশ্যই ছাড় পাবেন।
আচ্ছা, অবশ্যই ছাড় থাকবে কিছু।
হ্যাঁ, অবশ্যই ছাড় পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে উপরের পার্ট।
এটা হচ্ছে উপরের পাটটা, আর এটা হচ্ছে আপনার এটার সাথে আবার দুই পাটের নেকাব আছে একটা, এরকম দুই পাটের নেকাব আছে।
আচ্ছা, এর পরের পার্টটা আমরা দেখি। দুই পার্টের নেকআপ রয়েছে, এই যে দেখুন, বেশ সুন্দর নেকআপ।
আর একটা বোরকা পেয়ে যাবেন, যেটা আপনার মেন আকর্ষণীয় বোরকাটা, অনেক বড় আছে, ঘের আছে বোরকাটা।
এটার গেটটা কিন্তু অনেক বড়, হাতায় রাবার আছে আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ঘেরটা বড় আছে, হ্যাঁ বোরকাটা ঘের আছে অনেক। আর বিষয়টা হচ্ছে কি, এই সুন্নতি বোরকাগুলা মূলত আপনার এই হিজাব কালেকশনের উপরে চলে। এই হিজাবগুলা পর্দা করার জন্য অনেক ভালো হয়, ঠিক আছে?
খুব সুন্দর।
এগুলা পর্দা করার জন্য অনেক ভালো হয় এগুলি।
হেজাবের গেটটা দেখাই দেন তো, হেজাবের গেটটা অনেকে ভাবে, এই যে দেখুন দর্শক, অনেক
হিজাবের ঘেরটা অনেক, হিজাবের ঘেরটাও অনেক আছে, অনেক ঘের আছে হিজাবের। এটা সাথে একটা মুখোশ আছে এবং প্লাস এই যে দুই পাটের নেকাব আছে একটা, ডাবল পাটের একটা, ডাবল লেয়ারের একটা নেকাব পেয়ে যাবেন।
অনেক আলাদা মতো একটা। সরেজল ভাই, আমরা এরপরে কোন বোরকাটি দেখাচ্ছি?
এরপরে বোরকা আমরা আরেকটা বোরকা দেখাতে চাইতেছি, এই যে বোরকাটা, হ্যাঁ ডলে আছে।
ডলে রয়েছে, এটা তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
এই বোরকাটা এখন অনলাইনে হিট কালেকশন এই বোরকাটা। এটা ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ ফ্রন্ট সাইডেও কাজ আছে, মানে ডিজাইনটা খুবই সুইট, একবারে ইউনিক ডিজাইন।
দাম পড়ে যাচ্ছে কত?
আমরা সব পাইকারি দামই রাখবো, যে কোনো বোরকাই নেবেন, যে কোনো বোরকা নেবেন, এক পিস নিলেও পাইকারি দামে রাখবো। হ্যাঁ, এই বোরকাটার দাম রাখতেছি আমরা মাত্র 1650 টাকা।
আচ্ছা, মোটামুটি একটা রিজনেবল দামে পাচ্ছেন কিন্তু,
এই বোরকাটা আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার সর্বনিম্ন 25 থেকে 2800 টাকা লাগবে, 2800 অথবা 2500 টাকা।
অর্ধেক দামে পাচ্ছেন আজকে।
আমরা এখানে মাত্র 1650 টাকা দিচ্ছি।
প্রিয় দর্শক, এসে দেখে বুঝে কেনারও সুযোগ রয়েছে, অনলাইনে তো কিনতে পারবেনই। আমরা এরপরে যে বোরকাটি দেখছি এটার নাম কি?
এটা হচ্ছে jamdani কাজ করা বোরকাটা, সম্পূর্ণ এমব্রয়ডারির উপরে
আচ্ছা, এটার দামটা পড়ে যাচ্ছে মাত্র,
1600 টাকা। এই পাটি বোরকাটা 1600 টাকা পেয়ে যাবেন।
কালার রয়েছে একটা, দুইটা,
লাগা দাও, দুইটা, আর এই একটা আছে, তিনটা কালার, তিনটাই পছন্দের কালার, ব্ল্যাক কালার, কাঠালি কালার, পিত কালার, তিনটা কালারই খুব পছন্দের কালার।
আচ্ছা
এই যে পাটি বোরকাটা দেখাইতেছি, এটা ডাবল পার্ট, ঠিক আছে? এটা আপনার লেস আছে, লেস আছে, প্লাস এটা আছে জিএমসি স্টোন লাগানো আছে। হ্যাঁ, এই যে হাতাটা এরকম পেয়ে যাবেন। এই পাটি বোরকাগুলো আমরা একেবারেই কম প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি পাটি বোরকাগুলো।
এটা কিন্তু খুবই গর্জিয়াস,
খুবই গর্জিয়াস বোরকা এগুলো। এটা কালার আছে, হ্যাঁ কয়েকটা কালার আছে।
খুবই গর্জিয়াস। 1800 টাকায় কল্পনাই করা যায় না।
একবারে এক পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। যারা ব্যবসা করার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আর একটু ফ্যাসিলিটি দেওয়া হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ যারা বিক্রি করার জন্য নেবেন পাবেন। আর এই যে এটা আছে, এই কেমিক্যাল লেস লাগানো, স্টোন লাগানো, এটা ডাবল পার্টের, ডাবল লেয়ারের, সাথে জাফরান কাপড়, সাথে একটা হেজাব পাবেন।
আচ্ছা
এই হেজাবটা বড় আছে, এটারও প্রাইস আমরা একেবারে কমাই দিব, ঠিক আছে?
রেজাউল ভাই, এটার কয়টা সাইজ আছে যেগুলো দেখাচ্ছি আমরা?
জি ভাইয়া, এটা সাইজ হবে ভাই, এই বোরকাটার সাইজ হবে আপনার 52, 54, 56।
আচ্ছা, এরপরে
আমাদের প্রতিটা বোরকারই তিনটা সাইজ আছে। যদি এরপরে কোনো কাস্টমারের কোনো চাহিদা থাকে 50 লাগবে অথবা কারো একটু বড় লাগবে 58 লাগবে, আমরা কাস্টমাইজ করে দিব কাস্টমারের চাহিদা অনুযায়ী।
খুব ভালো। সো দর্শক, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ কালার ডিজাইন করেও নিতে পারবেন, সেই সুযোগ রয়েছে।
তাই খুব ভাইরাল চলতেছে এখন এগুলা। বোরকাগুলো হচ্ছে আপনার এই যে কারচুপি কাজ করা, ঠিক আছে, সেলাই করা দেওয়া, সেলাই করা দিছে, এগুলা উঠার কোনো ভয় নেই, উঠবে না।
অবশ্যই কারচুপি করা রয়েছে।
হ্যাঁ কারচুপি করা রয়েছে। এটা তিনটা কালার আছে, দামও একেবারে পাইকারি দামে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300,
এই যে তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ ভেরি একেবারে, এই যে তিনটা কালার আছে এটার, এই যে দুধ কপি কালার, কলিজা কালার, ওটা ব্ল্যাক কালার, তিনটা কালারই খুব পছন্দের কালার এগুলো,
একদম ভেরি রিজনেবল দামে দেওয়া হচ্ছে। এই দেখুন তিনটি কালার পাচ্ছেন মাত্র 1300, একদম রিজনেবল দামে
মাত্র 1300 টাকা। হ্যাঁ চেরি ফেব্রিক্স। সব মাল তো আসলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা অত বেশি দেখাবো না, সীমিত দেখাবো।
দেখানো। হ্যাঁ
তারপর যারা আরো দেখে নিতে চান আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, বা আপনি ভিডিও ফোন দিয়ে দেখেও নিতে পারবেন।
খুব ভালো। আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি দর্শক বন্ধুদেরকে, এটা তো ঘন্টার পর ঘন্টা দেখানো যাবে।
হ্যাঁ আমরা তো সব দেখানো সম্ভব না আমাদের পক্ষে, হ্যাঁ ঘন্টার পর ঘন্টা লাগবে। আমরা সীমিত কয়েকটা বোরকা আপনাকে দেখাইতেছি। একটা বোরকা আছে, এটা চেরি ফেব্রিক্সেরও আছে, জাফরানি ফেব্রিক্সেরও আছে, ঠিক আছে। এটা দাম পড়ে যাবে, দামও একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কারখানা যে সর্বনিম্ন, এটা জাফরান, এটার ভিতরে আপনার ব্ল্যাক কালার হবে, চেরি কাপড়েরও হবে,
এটা কি চেরি না জাফরান? আচ্ছা, জাফরান কত পড়ে যাচ্ছে?
1300 টাকা। আর চেরিও আমরা 1300 টাকা দিয়ে দিব, একই দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যে একই দাম। প্রিয় দর্শক,
সাইজ হবে 52, 54, 56। ডিজাইনটা কিন্তু খুব চমৎকার ডিজাইন। হ্যাঁ এই ডিজাইনটা খুব ইউনিক ডিজাইন, প্রচুর চলতেছে এই ডিজাইনগুলো। একটা মাল আছে, মালটা দেখেন, একবারে স্পেশাল ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, ডাবল পার্টের মডেলটা খুব সুন্দর মডেল। হ্যাঁ এটা দিতেছি আমরা মাত্র 2000 টাকায় এই পাটি বোরকাটা।
আচ্ছা
সাথে একটা হেজাব আছে, যেরকম হেজাব পেয়ে যাবেন।
এটার প্রাইস কত পড়ে যাচ্ছে?
এটা পাইকারি দাম দিতেছি মাত্র 2000 টাকা। বোরকাটা খুব ইউনিক ডিজাইন এগুলো। আমাদের কাছে আসলে এই যে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। আপনারা আইসা দেখা বুঝা আপনার সাইজ মতো আপনারা নিতে পারবেন।
এছাড়া আমরা দেখছি যারা শুধু হিজাব নিতে চান সেটিও কিন্তু রয়েছে,
আরো অসংখ্য, হ্যাঁ হ্যাঁ সুন্নতি তো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, তবে আপনারা ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবেন।
সম্ভব হয়নি। এই দর্শক এখানে দেখুন, এই যে ক্যাটালগ রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটারই এরকম পাবেন আর কি। ক্যাটালগে যেমনটা দেখছেন বাস্তবেও এমনটাই পাবেন কিন্তু আপনারা, একদম সেম সেম পাবেন।
হ্যাঁ আরেকটা বোরকা আছে ভাই, যে এটা আপনার যারা একটা সিম্পল কাজ পছন্দ করে, মুরব্বীরাও নেয় বা অনেক মা বোনরা যারা সিম্পল পছন্দ করে এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি আছে, কাজটা খুব সুন্দর, দাম একেবারে কমাই দেবো।
আপনারা আপনার বডিতে ধরেন তো দেখি কেমন লাগে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার এই যে জান্নাত বোরকা ফ্যাশনের এই মালটা একেবারে কম প্রাইসে দিয়ে দিব, এটা মাত্র 650 টাকা করে দিয়ে দিব।
কত পড়ছে? 650।
জি, মাত্র 650 টাকা করে দিয়ে দিব।
এটার নাম হচ্ছে
এই যে জান্নাত বোরকা ফ্যাশন, হ্যাঁ জান্নাত বোরকা ফ্যাশন,
জান্নাত। এই যে দেখুন, এখানে কিন্তু লেখা রয়েছে প্রত্যেকটা বোরকার নাম।
এটা হচ্ছে জান্নাত বোরকা।
মুত্তাকিন বোরকা, মুত্তাকিন, মানহা, মুনতা, আসিয়া।
হ্যাঁ, মুত্তাকিন, মানহা, মুনতা, আসিয়া, তারপরে বিভিন্ন সুন্নতি যত প্রকারের বোরকা আছে ইনশাল্লাহ সবই পাবেন এখানে।
সুতরাং আপনারা আচ্ছা।
যেমন আপনার আসিয়া, মুত্তাকিন, মানজিয়া, মানহা, মুসলিমা সেট, সুন্নতি সবগুলো বোরকাই পেয়ে যাবেন, একবারে কম প্রাইজে দিয়ে দিব আমরা। আর মাদ্রাসার স্টুডেন্টদের জন্য অর্ধেক প্রাইজে দিয়ে দিব।
সো রেজাউল ভাই, আপনার এখানে তো দেখতে পাচ্ছি এই যে বিভিন্ন রকম হিজাব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বোরকা আছে ভাই, এটা আবায়া দেখাই দিই আপনাকে।
আর এটা হ্যাঁ, আভায়া, আভায়া new collection.
হ্যাঁ, আসলে একবারে new collection আবায়া, এরকম এমব্রয়ডারি করা আছে। আবার যারা স্টোন চায় তাদের জন্য স্টোনও দেওয়া যাবে, ডিএমসি স্টোন, আমরা কোনো নর্মাল স্টোন লাগাই না ভাই। হ্যাঁ, এখানে অবশ্যই আমাদের মান এবং আমাদের যেই দোকানের যে কোয়ালিটি, এটা আমরা মান বজায় রাখার চেষ্টা করি সবসময়।
আভায়া কত নিচ্ছেন এটা? না, যেহেতু আপনাদের নিজস্ব, আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব কারখানায় উৎপাদিত হয়।
এটাও কম প্রাইস, এটা মাত্র 2000 টাকা দিয়ে দেবো ভাইয়া, মাত্র 2000 টাকা, 7-8 হাজার আছে, এই জন্য কমে দিচ্ছি। এটা আপনি অন্য জায়গায় নিতে গেলে আপনার মিনিমাম 250 বা 3000 টাকা লাগবে, তা আমরা দিতেছি মাত্র 2000 টাকা।
সো প্রিয় দর্শক, আপনারা আসবেন এখানে, এসে দেখে বুঝেও কেনার সুযোগ রয়েছে। আর আপনি যদি মনে করেন অনলাইনে কিনবেন, সেই সুযোগও আছে। আমরা এই প্রিন্টের বোরকাটা একটু দেখাই, অনেকে এই নর্মাল বোরকাটাও কিনতে চায়।
অনেকে যারা প্রিন্টের বোরকা নেয় তাদের জন্য আরো আকর্ষণীয় প্রাইজে দিয়ে দিব। এই প্রিন্টের বোরকাগুলো, এগুলো একাধিক কালার আছে, 4-5টা কালার আছে, এগুলা দিব ওড়না সহ মাত্র 700 টাকা, ওড়না সহ 700 টাকা দিয়ে দিব।
এই যে একাধিক কালার রয়েছে, 700। সো বুঝতে পারছেন একদম রিজনেবল দামে।
হ্যাঁ,
সাইজ আছে কয়টা?
এটা সাইজ আছে তিনটা, 52, 54, 56, প্রত্যেকটা বোরকারই সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে চাহিদা মতো আপনারা যদি লাগে ছোট লাগে বা আরো বড় লাগে সেটা আমরা দিতে পারবো।
দেয়া যাবে, কোনো সমস্যা নেই।
আরেকটা বোরকা আছে, যারা একটু কম দামে নিতে চাচ্ছেন দুবাই চেরি ফ্যাব্রিক্সের, তাদের জন্য দেখাচ্ছি। যেমন এই যে বোরকাটা, এই শিলাটা দেখেন ভাই, খুব সুন্দর সেলাই বোরকাগুলো আমাদের। হ্যাঁ, আর কাপড়টাও খুব মোলায়েম আছে। এই যে শিলাটা দেখেন আপনি, মানে এগুলো জারিয়ে দিবেন, যেই পরবে খুব সুন্দরভাবে পরতে পারবে।
এগুলো কত করে নিচ্ছেন?
এগুলো দিতেছি ভাইয়া মাত্র 470 টাকা করে।
মানে চিন্তাই করা যায় না,
হ্যাঁ, চিন্তা করে দেন একবারে, মানে যারা মুরব্বী যারা নিবে বা এমনি যারা একটু কমে নিতে চাচ্ছে, চেরি ফেব্রিক্স ভালো ফেব্রিক্স নিতে চাচ্ছে, এই জন্য তাদের জন্য মাত্র 470 টাকা করে মালগুলো দিয়ে দিব।
মানে এক কথায় বলা চলে যে আপনি একদম কম দামেও রেখেছেন, আবার বেশি দামি পার্টি যেগুলো রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে 470 টাকাও আছে, 500, 600, 700, 800, 1000, 1200, 1500, 2000, আপনার 3000, 4000 টাকা আপনার বোরকাও আছে। সেগুলো প্রত্যেকটা বোরকা অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, খুব ভালো কথা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু শত সহস্র বোরকার সমারোহ রয়েছে। নিচে কিন্তু রাখা হয়েছে এই যে বান্ডেলে বান্ডেলে, আর তাদের নিজস্ব কারখানা রয়েছে, কারখানায় উৎপাদিত হয়ে থাকে এগুলো। সুরেজাল ভাই, আমরা কি আরো দেখবো?
ভাইয়া দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, তারপরে নেক্সট ভিডিওতে আমরা আরও অনেক ইউনিক কালেকশনগুলো আইনা আপনাকে থেকে দেখাবো।
আচ্ছা, যারা উদ্যোক্তা হবে, ব্যবসা করবে, যারা আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে এই বোরকার ব্যবসা করবে, অনলাইন বা ব্যবসা করতে পারে, তো তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ?
জি, আমরা যেহেতু কারখানায় এগুলো মাল তৈরি করতেছি, বিভিন্ন ব্যবসায়ীরা নিচ্ছে। আর যারা বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একটা ফ্যাসিলিটি দিব এটাই, আপনাদের এখানে চাহিদা মতো যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি বোরকা আমাদের কাছে নিতে পারবেন এবং খুব কম প্রাইসে আমরা দিব। আর যে মালটা আপনারা সেল না করতে পারবেন ওইগুলো প্রত্যেকটা মাল আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। 1 মাস 15 দিন, 1.5 মাস পর্যন্ত, 2 মাস পর্যন্ত আমরা সময় দেবো আপনাদেরকে। যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ 2 মাস পর আপনারা চেঞ্জ করে নিতে পারবেন নতুন উদ্যোক্তাদের জন্য।
শুধু নষ্ট না করলেই হবে।
আর আপনাদের দোকানের চাহিদা মতো আপনারা যে কোনো মাল আমাদের কাছ থেকে তৈরি করেও নিতে পারবেন, বা যেগুলো আছে সেগুলো দেখে নিতে পারলেন। প্রয়োজন মতো চাহিদা মতো আপনাদের প্রয়োজনটা আমরা আপনাকে এইভাবে মিটাবো, তৈরি করে দিব আপনাদেরকে।
সো রেজাউল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিন, যেহেতু এখানে অফার আছে, যাদের জন্য মাদ্রাসার মেয়েদের জন্য অফারটা দিছি, যাতে তাদের হাতে ভিডিওটা পৌঁছায়, অফারটা পৌঁছায়। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট, সবাই ভিডিওটা শেয়ার করে দিন।
প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।